আসসালামু আলাইকুম, আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। আজকে এই যে প্রবাসীদের যে আপনার যে কাম কাজ, যে প্রবাসীদের মানে এই দেশে এসে কি করে, অনেকে জানে কি যে প্রবাসীরা বসে টাকা আপনার যে টুকায় পায়, মানে অনেকে জানে টুকায় পায়, খাওয়ান দাওয়ান অনেক ভিআইপি, অনেক শান্তি, অনেক কিছু। মানে আমরা প্রবাসীরা আজকে যে প্রবাসীরা যে আপনার কত যে কষ্ট করে, অনেক অনেক কষ্ট করে, কষ্ট করে গেলাম টাকা পাঠাই। এই প্রবাসীরা গুলো আপনার টাকাগুলো আপনার হলো, টাকাগুলো আপনার রাস্তা পায় না। আর আপনার ভিআইপি থাকা থাকে না, ভিআইপি খানা, ভিআইপি খানা তারা খায় না। তারা অনেক শ্রম দেয়, অনেক কষ্ট করে রাত দিন খাইটে এই শ্রম দিয়ে এই প্রবাসীরা অনেকই করে। এই যে দেন, এই যে আমাদের পাকিস্তানি ভাই হাসতেছে, পাকিস্তানি ভাই, এই যে ফিলিপিনি, এই ফিলিপিন, আমরা বাঙালি, এই যে বাঙালি, এই আপনার আমরা এই যে আপনার এই বিল্ডিংটার এই কন্ডিশনের কাজ করতেছি। আমরা রাত দিন শ্রম দিয়া, দিন রাত খেটে এই যে প্রবাসের টাকাগুলো পাঠাই। এই যে আমাদের আবার ভাই পারভেজ ভাই, আমাদের এলাকাবাসী, আমাদের এলাকার সবই আমাদের দেশি ভাই। খালি আপনার দুজন পাকিস্তানি, একজন ফিলিপিনি, এই মাসরি, এই নিয়েই কাজ করি আমরা, বুঝছেন? এই যে আমাদের বড় ভাই। আশা করি বন্ধুরা, যারা এই প্রবাসীদের ভালোবাসেন, যারা এই প্রবাসীদের ভালোবাসেন, তারা অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা একটা লাইক দিবেন, কমেন্টে বলবেন আপনারা কোথায় থেকে দেখতেছেন সেটাও বলবেন। আর সবাই দেখুন, এই আমরা এখানে কারেন্টের কাজ করতেছি, তারপর আপনার প্লাম্বার অনেক আইটেমের কাজ আছে এখানে করতেছি। আশা করি সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।